তোমার কাজল চোখ মিষ্টি তোমার।
ভাড়া দেন, ভাড়া দেন, বসুন।
ভাড়া দেন, ভাড়া দেন, বসুন, বসুন।
কমলাপুর চলে আইছি, নাইমেন যে নাইমেন।
কমলাপুর চলে আইছি, নামেন যে নামবেন।
আপা, ভাড়া দেন।
দেন। ব্যাগ খুলি।
আপা, ভাড়া দেন।
আরে বাগে, আলু পটল কই থেকে আইলো? আইলো রে বাবা।
আপা, দোহাই লাগে, ভাড়া আমি দিমু, আমার ভবিষ্যৎ নষ্ট কইরেন না প্লিজ।
আরে ইদ্দা কোন মিনসের এত দরদ দেখাই।
আপা, ভাড়া দেন, দেন।
এই তো দেন, এবার দিমু।
না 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 আপা, আপনি হাত দিতেছেন মানেই আমার জীবন ধ্বংস। দোহাই লাগে, আমি দিমু।
আপনারে কি কোন দিছে রে? আমি ভাড়া দিলে আপনার বিয়া ভাঙি যাইব নাকি?
দেন দেন, আর বোয়া থাকুম না।
আপা প্লিজ, আমি দিমু, আমার সব শেষ কইরেন না।
ওরে বাবা, এত কষ্টে কথা কইতাছে, মনে হয় আপনার জমিদারি আমি বেচে ফেলমু। শালার আলু পটল কই থেকে আসলো রে বাবা? ঠিক আছে দেন, আপনি দেন।
দুহাতে কাচের চুড়ি রিনি ঝিনি, দুপায়ে নুপুর বাজে গরবিনী। দুহাতে কাচের চুড়ি রিনি ঝিনি, দুপায়ে নুপুর বাজে গরবিনী। তোমার দিঘল চোখে।
আচ্ছা ভাই, আমি কি আপনার বউ নাকি যে আপনার ভাড়া দেওয়ার লেগে এত মাথা ঘামাইলেন?
আপা, আপনি যতবার ভাড়া দেওয়ান লাগা ব্যাগের চেইন খুলতে গেছেন, ততবারই আপনার ব্যাগের চেইন না খুলে আপনি আমার প্যান্টের চেইন খুলে প্যান্টের ভিতরে হাত ঢুকায়া সব সানাবড়া কইরা দিছিলেন, আমার ভবিষ্যৎ অন্ধকার কইরা দিছিলেন। হরি বাঁচাইছে, আমার বংশ বাঁচানোর লাইগা আমি চিৎকার করতেছিলাম।
হায় আল্লাহ, শেষে মোরা না আমার ঘাড়েই পড়তো।
Di Guli Animation the World. Di Guli Animation the World.